ঢাকার নাগরিকদের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার, ঢাকা এবং ঢাকার বাইরে নিয়ে যাওয়ার যত কষ্ট রাস্তায় করেন তারা কারা? তারা আমরা এই মালিক এবং শ্রমিক ভাই বোনেরা, যারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত রাস্তায় থাকি। তারপরও আজকে গালিও খাই আমরা, দোষও হয় আমাদের যে আমরা ভালো মতো রাস্তায় শৃঙ্খলার সঙ্গে বাস চালাতে পারি না। বাসের এই ব্যবস্থাপনায় অনেক গলদ, হাজারো সমস্যা। লোক, আপনি শুনেছেন সবার বক্তৃতায়, চল্লিশ মিনিটের জায়গায় আড়াই ঘন্টা লাগে। বাস মালিকরা বলেন এত বাস চালানোর পরেও তারা প্রফিট করেন না। প্রায় উনিশশো দু হাজার বাস মালিক আছেন, প্রায় পাঁচ থেকে ছ হাজার বাস রেজিস্ট্রেশন আছে, পাঁচ হাজারের মতো বাস চলে, কিন্তু মানুষ বিরক্ত। শহর শৃঙ্খলাবদ্ধ নয়, লোক গালাগালি করে। নতুন কিছু চিন্তা করতে হবে, নতুন কিছু ভাবতে হবে। পৃথিবী প্রত্যেক দিন বদলাচ্ছে নতুন নতুন আবিষ্কারে, নতুন নতুন আইডিয়াতে। আপনি দেখেন উবার এমন একটি আইডিয়া যার অফিস ছাড়া কোনো কিছু নাই, কিন্তু সারা পৃথিবীর পরিবহন কন্ট্রোল সে হাতে নিয়ে আসতেছে শুধু কিছু চিন্তার মাধ্যমে, সফটওয়্যার ডেভেলপমেন্টের মাধ্যমে, এক ধরনের নিয়মানুবর্তিতার মাধ্যমে, আইনের মাধ্যমে। আজকে উবার শহর নয়, উবার প্লেন সার্ভিস পর্যন্ত কন্ট্রোল করতে যাচ্ছে, যেটি পাঁচ বছর আগেও ছিল না। পাঁচ হাজার বাস কিনে কোথায় কে নেবে জানি না, সরকারের প্রতি আমাদের আবেদন, নেগোশিয়েট করতে হবে। চার হাজার নতুন বাস কে দিবে না দিবে, কিভাবে হবে, আবেদন। অনেক ইন্টারেস্টেড পার্টি আসছেন, এখন দেখছেন অনেক সামনে মধু থাকতে পারে, কিন্তু একটি কথা স্পষ্ট মেয়রের পক্ষ থেকে, মেয়র সমস্ত সততা, সমস্ত সিনসিয়ারিটি থেকে কাজ করবে যেন আমার মালিক, আমার এখনকার মালিক শ্রমিক যে ভাই বোন আছেন তারা যেন কোনোভাবেই ডিপ্রাইভ না হন, হতে পারবে না। আজকে থেকে যারা মেজর কোম্পানি বাসের ব্যবসা করছেন, ট্রাকের ব্যবসা করছেন, আপনারা ড্রাইভার তৈরি করেন, আপনাদের যেই গাড়ি তারা চালাবে, এবং সেটা আপনাদের তৈরি করতে হবে, না হলে আপনাদের বাস টাস চলতে দেওয়া হবে না সহজে। This is a demand. আমি শুনেছি আমাদের মালিকদের পক্ষ থেকে, আমাদের শ্রমিকদের পক্ষ থেকে। খুব বেশি কোম্পানি কিন্তু করে না, তিন চারটে কোম্পানি, কিন্তু আমাদের এখানে কেন নেই সেরকম ওয়ার্কশপ, আমাদের এখানে কেন নেই সেরকম ড্রাইভিং স্কুল, কেন একজন না জানা ড্রাইভার গাড়ি চালাবে, এই দায়িত্ব আপনাদের নিতে হবে। আমি সবসময় বলি যে মানুষের হাতে পাঁচটি আঙুল আছে এবং তার মাঝে আঙ্গুল খালি আছে। কেন? যে এই হাতটি যদি শক্তিশালী না হয়, আরেকটি হাত ওই হাতের মধ্যে ধরে, তখন অনেক শক্তিশালী হয়ে যায় হাত। আমরা সবগুলো হাত একসঙ্গে যদি কাজ করি, কারণ স্বার্থ প্রত্যেকেরই, যেমন শ্রমিকের স্বার্থ, মালিকের স্বার্থ, যিনি রাস্তায় চলবেন তার স্বার্থ, যিনি কন্ট্রোল করবেন তার স্বার্থ। বড় শক্তি আমাদের পেছনে আছেন সম্মানিত প্রধানমন্ত্রী, যার শক্তিতে আমরা সবাই কাজ করি, তারও একটি স্বার্থ, ভালো একটি শহর, ভালো একটি নগরী, ভালো একটি দেশ। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি, ইনশাআল্লাহ হবে।